হচ্ছে সাই বাবার মন্দির, সুন্দর সাজিয়েছে, পারলে এখানে আসতে পারছি। বড়বাজার ক্রস করছি। বড়বাজারের জন্য মানে এখান দিয়ে যেতে এমজি রোডটা প্রচণ্ড জ্যাম অল টাইম থাকে। ব্রিজের এখানে কত সুন্দর লাইট লাগিয়েছে দেখো, দারুণ লাগছে কিন্তু লাইট, খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আমি থার্টি ফার্স্টে
তো আমরা ব্যারাকপুর নেমে গেছি, আমার ফ্রেন্ডও চলে এসছে। তো এখানে তো মেলা হচ্ছে না, মানে এখানে বেশ মেলাটা Barrackpore পৌরসভা থেকেই হয়, প্রত্যেক বছর হয়, খুবই ভালো।
Everyone, welcome to new blog. আজকে বছরের শেষ দিন, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর।
চলো ওখানেই যাবো এখন।
তো আমি আর মেয়ে আগে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন ব্যারাকপুর।
তো একটু আমরা ভাবছি চা খেতে ইচ্ছা করছে, তো আগে দুই বন্ধু মিলে একটু চা খেয়ে নিই।
ব্যারাকপুরে গিয়ে আমার ফ্রেন্ডের সাথে দেখা করব, ওখানে দেখা করে একটু ঘুরবো।
আর এখানে যেখান থেকে চাটা এখন খাবো ভাবছি, এই চাটা খুবই ফেমাস চা।
ঘোরা মানে তো নিশ্চয়ই কিছু খাওয়া।
আর এটা হচ্ছে আমাদের চিড়িয়া মোড়, এই যে মেট্রো স্ট্যান্ড হয়েছে সামনে।
তো যাই হোক, তো তোমাদেরকে অ্যাডভান্স বলে দিই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক, তোমাদের সব উইশ পূরণ হোক, সবাই খুব খুব ভালো থেকো। আর আমার সাথে অবশ্যই একটা দেখতে থেকো। তো আমি কী কী করছি না করছি জানি সবাই পার্টি মোডে আছো, পিকনিক মোডে আছো, বাট আমার সেরকম কিছু মানে ইচ্ছে নেই। আগের বারে ইচ্ছে হয়েছিল, যাই হোক। তো কালকে কী করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ব্লগটা অবশ্যই কন্টিনিউ করো। আর এই যে মামা, মামা মাথায় কি পড়েছে, তো চলো আমরা আবার ব্যারাকপুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি হাওড়া ব্রিজ ক্রস করছি। ব্রিজের এখানে কত সুন্দর লাইট লাগিয়েছে দেখো, দারুণ লাগছে কিন্তু লাইট, খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আমি থার্টি ফার্স্টে হয় বাড়িতে থাকি, আর নাহলে হাওড়ার বাড়িতে থাকি, বাইরে বেরোনো হয় না। তো এবার বেরিয়ে ভালোই লাগছে। বড়বাজার ক্রস করছি। বড়বাজারের জন্য মানে এখান দিয়ে যেতে এমজি রোডটা প্রচণ্ড জ্যাম অল টাইম থাকে, শুধু রবিবারটা বাদ দিয়ে, কিন্তু প্রচণ্ড ভিড়, ওই জন্য বাস ঠিক এগাতে পারছে না, নাহলে এতক্ষণ আমি অনেকটা পৌঁছে যেতে পারতাম। আবার দাঁড়ালো, আবার দাঁড়িয়েছে ম্যানবারের কাছে। এখানে খুব ভালো ভালো বিয়ে মানে ওয়েডিং সিজনের সব পাঞ্জাবি খুব ভালো ভালো পাওয়া যায়, শেরওয়ানি সবই পাওয়া যায় সুন্দর সুন্দর বেশ। শ্যামবাজার ঢুকছি, বাসটা খুব কিন্তু ভালোই চালিয়েছে। এই হচ্ছে পাঁচমাথার মোড়, এখান থেকে এবার স্ট্রেট বেরোবো ব্যারাকপুর। এতক্ষণ আমরা সিগনালে দাঁড়িয়েছিলাম, তো বাটা ছেড়ে এখন যাচ্ছি। ব্যারাকপুরের রাস্তা ধরে নিয়েছি। মোটামুটি ভালোই যাচ্ছে। হচ্ছে সাই বাবার মন্দির, সুন্দর সাজিয়েছে, পারলে এখানে আসতে পারছি। তো আমরা অনেকটাই চলে এসেছি।
তো আমরা দেখো ব্যারাকপুর নেমে গেছি, আর আমার বন্ধুও চলে এসছে। আর চারদিকে এত গানের আওয়াজ হচ্ছে যে তোমাদের সাথে ভয়েস ওভার দিতে হলো, কারণ এটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এত আওয়াজ আসছিল। আর চারিদিক লাইটে লাইট, ভীষণ ভালো লাগছে। বেশ একটা ফেস্টিভ্যাল মুড আছে যে সবার মধ্যে, সেটা বোঝাই যাচ্ছে। আর চলে এসেছি যে গ্রেট ইস্টার্নের সামনে, গ্রেট ইস্টার্ন থেকে একটু আগে গিয়ে আমরা এখন চা খাবো। আর প্রচুর ভিড় আছে, যেহেতু মেলা থার্টি ফার্স্ট নাইট, সবাই এখন ফেস্টিভ্যাল মুড, সবারই পার্টি করার এখন সময়। তো আগে চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আমরা আর কি মেলার দিকে যাব। মেলাটা একটু পেছন দিকে হয়ে যায় আর কি, তো চলো। তো এই যে চলে এসেছি চায়ের দোকানে। এখানে সব রকম চা পাওয়া যায়, মানে যেরকম বলে মশলা চা থেকে শুরু করে চকলেট চা। আমি একবার ট্রাই করেছিলাম, যখন আমি ভিডিও করতাম না তখন আমি ট্রাই করে গেছি। তো আজকে এত ভিড় ছিল বলে সেটা আর নেওয়া হলো না, মামাম বলছিল অনেকবার, তো অন্য আর একবার আসবো, তখন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে গরম গরম চা দুজন মিলেই খেয়ে দেখছি। আর আমার তো চা খেতে গেলে একটা কি হয় জানো তো, জিভে ছ্যাঁকা খাবোই খাবো, এরকম একটা ব্যাপার হয়। ও কি সুন্দর খেয়ে নিল, দেখো আমি খেতে গিয়ে আমার মানে গেল ছ্যাঁকা লেগে। তো যাই হোক, চাটা খুবই টেস্ট। তো এখন চাটা খেয়ে যাচ্ছি আবার সেই মেলা দিকে। আর চারিদিকটা বেশ সুন্দর লাইট লাগিয়েছে এই মেলা উপলক্ষেই। আর এখানে অনেক রকমের বেলুন টেলুন বিক্রি হচ্ছে। মেলার গেটের সামনে চলে এসেছি। আর দেখো গেটটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। বাপ রে বাপ, প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আমি ভাবছিলাম হয়তো খুব বেশি ভিড় নাও হতে পারে, হয়তো আজকে মেলায় বেশি লোক আসবে না, কিন্তু প্রচুর ভিড়। আর এই যে জিলিপি হচ্ছে, মেলা মানেই তো জিলিপি। তো চলো ওগুলো তো পরে কিনবো, আগে মেলার ভিতরে কি কি বসেছে সেগুলো আগে দেখে নিই। এখানে কিন্তু সবই পাওয়া যায়, জামা কাপড় শাড়ি সবই পাওয়া যায়, খেলনা তো আছেই। তো এখন যাচ্ছি একটু ভেতর দিকে। আর এখানে তোমার এই হচ্ছে ফাংশন হচ্ছে, তো কপিরাইটের জন্য সেগুলো আমি আর কি দিতে পারছি না, ওই জন্য সবই মিউট করে দিয়েছি। আর এখানে বিভিন্ন ধরনের গলার সেট টেট সব কিছুই পাওয়া যাচ্ছে। এইগুলো খুব একটা আমি পরি না বলে সত্যি কথা বলতে কিনি না। তো দেখতেই পাচ্ছ প্রচুর কিছু, আর প্রচুর রকম ড্রাই ফ্রুটসও দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আর এই যে ফাংশন হচ্ছে এখানে, বেশ সুন্দর উনি গানটা করছেন, কে উঠেছে বুঝতে পারছিলাম না, তো আমরা ওখান থেকে সরে চলে আসলাম। আর এখানে দেখো অনেক রাইড ছিল যেগুলো আমি কোনোটাতেই উঠতে পারিনি। যদি ট্রেনটা থাকতো তাহলে হয়তো আমরা সবাই মিলে উঠতাম, কারণ আমি এগুলোকে প্রচণ্ড ভয় পাই। আর এখানে দেখো অনেক রকমের মানে মশলা দিয়ে পান ছিল। তো এখানেও আর একটা রাইড ছিল, তো আমরা কোনোটাতেই সত্যি কথা বলতে আমিও মানে মেয়েও ওঠেনি আর আমার বন্ধুর ছেলেও কেউই উঠিনি। তো একটা নতুন জিনিস তোমাদের সাথে পরিচয় করাচ্ছি, দেখো জানি না কি তোমরা জানো কি না আমি জানি না, কুলহেড পিৎজা। তো এটা কিভাবে বানায় আমি সেটাই এতক্ষণ ধরে দেখছিলাম, কারণ আমি কখনো এই জিনিসটা খাইনি। তোমরা কেউ খেলে অবশ্যই কমেন্ট করো। আর এখানে ওর ছেলে দেখো এখানে ফায়ার করছিলো ওই বেলুনসগুলো আর ওগুলো বানাচ্ছিলো। তো আমি ওকেও একবার দেখাচ্ছিলাম আর এটা কি করে বানালো সেটাও দেখলাম। এটা একদম পুরো ওপরটা চিজ দেওয়া রয়েছে আর পুরো ফায়ার করে মানে আগুন দিয়ে এটাকে পুড়িয়ে তারপরে মানে হিট করলো আর কি। মানে খেতে কেমন এবার তোমাদের সাথে বলবো কেমন খেতে। আর দেখতেই পাচ্ছ চিজটা পুরো একদম ভর্তি। মামামের কিন্তু খুব ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে একটু টেস্ট করলাম, একটাই নিয়েছিলাম কারণ প্রথম নেবো কেমন হবে জানি না। তারপর চলে এসেছিলাম এখানে এই যে বাদাম ভাজা হচ্ছিলো। তো মেলায় আসলে তো এগুলো কিনতেই হবে, নাহলে মেলায় এসেছি বলে মনে হবে না। এখান থেকে বাদাম একটু গজা এসবগুলো একটু কিনেছিলাম। আর এই যে এই বাদামটা জেনারেলি বেশ ভালো লাগে। আর সবথেকে আমার কাছে আকর্ষণীয় লেগেছে সোনাঝুরির সব রকমের অর্নামেন্টস ছিল। তো আমি সেইভাবে কিছু পরি না, আর আমার বন্ধু তো ভীষণ পছন্দ ওর এইগুলো, তো অনেক কিছুই ও নিয়েছে। আর আমি এখান থেকে কি নেবো আমি বুঝতে পারছি না। ও আমাকে জিজ্ঞাসা করছিলো এরকম ব্যাঙ্গেলসগুলো নিবি কি না, তো আমি সত্যি বলতে নিইনি, ও নিয়েছে। ওর খুব পছন্দের এই জিনিসগুলো, এই যে কড়ি লাগানো রয়েছে, বেশ সুন্দর হাতের কাজ করা। আর আমি এখান থেকে খুঁজছিলাম যদি কিছু নিই, মানে নিতে হবে এরকমই বাধ্যবাধকতা করে রেখেছিলো আমাকে যে কিছু একটা আমাকে নিতেই হবে। আর মামামও এখানে অনেক কিছু পছন্দ করছিল। তো ফাইনালি আমি এখান থেকে একটা চোকার নিয়েছিলাম, যেটা আমার বেশ ভালো লেগেছিলো। একটু ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরা যাবে, আবার শাড়ির সাথেও পরা যাবে। তো সেইগুলোই নিলাম। নিয়ে এখন আমরা বেরিয়ে গেছি মেলা থেকে, কারণ একটু সবারই খিদে পেয়েছে, সেই সকালবেলা খেয়েছিলাম। আর সত্যি বলতে খুব গরম লাগছিলো, যার জন্য দেখো জ্যাকেটটা আমি খুলে হাতে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে যে বেরোবো এত ভিড় যে আমরা বেরোতেও পারছিলাম না। তো আমি ভাবলাম যে মাম্মাম বলছিলো যে স্যান্ডউইচ, ও এই দিকটা এলে শুধু স্যান্ডউইচের গল্পই করে, স্যান্ডউইচের দোকানটায় চলো। তো আমরা ওখান থেকে ওই স্যান্ডউইচের দোকানটাই ভাবছি এখন যাব, কিন্তু যাব ওখানে গেলেও সেই অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এই একটা বিরক্তের ব্যাপার।
চিলি চিকেন অর্ডার করেছি, এই যে দিয়ে গেছে একদম গরম গরম, এখন এটা খাওয়া হবে।
खिलाते हैं, मिमी फोटो उठा रही है।
এটাই ভালো হয়েছে।
তারপর এটা এটা নিয়ে যদি জায়গা থাকে আরেকটা কিছু খাওয়া যাবে। যা স্যান্ডউইচটা খাওয়াচ্ছিলাম, এটা হয়নি।
ভিডিওটা।
আর এই খাবারগুলোর সঙ্গে করেছিলাম চকলেট শেক একটা অর্ডার, যেটা মাম্মা মামার খুবই পছন্দের। তো শীতকাল তাও করে দিয়েছিলাম, কিছু করার নেই। তো চলো খাওয়া শেষ।
চলে এসছে, এখন প্রায় দশটা মতন বাজে, আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। আর সত্যি কথা বলতে আমাদের ব্যারাকপুরে হেভি ঠান্ডা পড়েছে, ঠান্ডা মানে বেশ ঠান্ডা পড়েছে, মানে আমাদের হাওড়াতে এত পরিমাণ ঠান্ডাই নেই। তো এখন তো জানোই টোটো করে বাড়ি যেতে হয় আমাদের। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরেকবার তোমাদের সবাইকে জানাই happy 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 new year. সবাই খুব বছরটা ভালোভাবে কাটাও, সবাই এনজয় করো, আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখা হবে আরেকটা ব্লগে। এখনের জন্য সবাইকে টাটা। টাটা।